জামালগঞ্জে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী, বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদ হবে উন্নতি, এ প্রতিপাদ্যকে সামনে রেখে বুধবার সকালে উপজেলা প্রাণিসম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল প্রাঙ্গণে উপজেলা প্রাণিসম্পদ দপ্তরের উদ্যোগে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রাণিসম্পদ কর্মকর্তা নুসরাত সুলতানা। উপজেলা প্রাণিসম্পদ হাসপাতালের ভেটেরিনারি সার্জন মোহাম্মদ শামসুল হকের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মুশফিকিন নূর।
তৃতীয়,
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কায়সার আহমদ, যুব উন্নয়ন কর্মকর্তা শেখ মোহাম্মদ আজগর আলী, সমাজসেবক আব্দুর রব এবং জামালগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন। বক্তারা বলেন, দেশের পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করা, আধুনিক প্রযুক্তি নির্ভর পশুপালন সম্প্রসারণ এবং দুধ, মাংস উৎপাদন বৃদ্ধিতে সরকারের বহুমুখী উদ্যোগের ফলে প্রাণিসম্পদ খাত আরও সমৃদ্ধ হয়েছে। এ ধরনের প্রদর্শনী খামারিদের উৎসাহিত করার পাশাপাশি নতুন প্রযুক্তি ও সেবার সঙ্গে তাদের পরিচিত করে তুলছে। প্রদর্শনীতে স্থানীয় খামারিদের উৎপাদিত দুধ, ডিম, প্রক্রিয়াজাত খাদ্য, উন্নত জাতের গবাদি পশু ও প্রাণিসম্পদ সংশ্লিষ্ট বিভিন্ন প্রযুক্তি তুলে ধরা হয়। অতিথিরা স্টল পরিদর্শন করে খামারিদের সঙ্গে কথা বলেন এবং তাদের উদ্ভাবনী উদ্যোগের প্রশংসা করেন। অনুষ্ঠানে উপজেলা প্রশাসনের কর্মকর্তা, স্থানীয় খামারি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। শেষে বিভিন্ন প্রদর্শনী স্টলে অংশগ্রহণকারীদের মাঝে বিচারক প্যানেলের মাধ্যমে পুরস্কার বিতরণ করেন অতিথিরা।
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি। যে দেশীয় জাত এবং উন্নত প্রযুক্তি, এই দুইটা একসাথে সংমিশ্রণ করতে পারলে শুধুমাত্র আমাদের প্রাণী সম্পদের উন্নয়ন হবে। এই।
মনোযোগ সহকারে এখানে প্রত্যেকটা জিনিস প্রদর্শনীতে আছে, আপনারা দেখে যাবেন, শিখে যাবেন, তাহলে এই সপ্তাহ এবং এই প্রদর্শনীটা সফল হবে।
বুঝছো, আমার মনে হয় যে ইউএনও স্যারের সাথে যোগাযোগ করলে তোমার এইখানে অ্যাক্সেসটা সহজ হবে। এটা কিন্তু তোমার জন্য একটা গ্রেট অপরচুনিটি। এবং প্রাণী সম্পদ সপ্তাহ এই যে উন্নয়ন, এটা কিন্তু আসলে একদিনে আসবে না, আসবে একদিনে আসবে না, এটা ধীরে ধীরে আসবে। নীতিতেও প্রাণী সম্পদ খাতের যথেষ্ট গুরুত্ব অবদান রয়েছে, এটা জানেন আপনারা। এটা শুধুমাত্র একমাত্র সম্ভব হয়েছে আপনারা যারা সামনে বসে আছেন, খামারি ভাই ও বোনেরা। আমরা যারা আছি যে আপনাদের কাছে শুধু উন্নত প্রযুক্তি বা কি কি নতুন আসছে, কি করতে হবে, এইভাবে যাইতে হবে, ওইভাবে যাইতে হবে, এটা শুধু আমরা বলে দেই, আর বাস্তবায়নটা শুধু আপনারা করবেন, আপনাদের হাতে।
Abdus Samad আফিন্দির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, জামালগঞ্জ সংবাদ।